Pathshala Bangla YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ ক্লাস সিক্সের একটি গল্প, লেখক সুভাষ মুখোপাধ্যায়ের মরশুমের দিনে। এই গল্পটি নিয়ে বিস্তারিত আমি এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করছি। তোমরা প্রয়োজনে গল্পটি একবার পড়ে নাও টেক্সট বই থেকে, তারপরে যেই জায়গাগুলো তোমাদের কনফিউশন থাকবে, ডাউট থাকবে, সেই জায়গাগুলো তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে নিতে পারো। ভিডিওটার আলোচনায় আমি বিস্তারিতভাবে প্রতিটি শব্দের ব্যাখ্যা সহ ভিডিওতে আমি আলোচনা করেছি, যাতে তোমাদের গল্পটা বুঝতে সুবিধা হয়। এবার আলোচনা করছি গল্পের যে নামকরণ, অর্থাৎ গল্পের যে নাম মরশুমের দিনে। এই মরশুমের দিনে, এই মরশুম শব্দের অর্থ কী? মরশুম মানে হলো ঋতু, বলতে পারো কাল, গ্রীষ্মকাল, বর্ষাকাল বা সময়। মরশুম শব্দের অর্থ ঋতু। তো এই মরশুম বা মরশুমের দিনে এই গল্পে লেখক সুভাষ মুখোপাধ্যায় মূলত গ্রাম বাংলার উপরে বিভিন্ন মরশুম বা বিভিন্ন ঋতুর কি ধরনের প্রভাব পড়ে, কিভাবে গ্রাম বাংলা বিভিন্ন ঋতুতে সেজে ওঠে, বর্ষায় তার কি রকম রূপ দেখা যায়, গ্রীষ্মে তার কি ধরনের রূপ দেখা যায়, শরতে কি ধরনের রূপ দেখা যায়, এবং সেই সময়ে সেই ঋতুকেন্দ্রিক নানা ধরনের যে উৎসব বা ব্রত পালন করা হয়, সেই সমস্ত দিকগুলো লেখক তার এই গল্পে তুলে ধরেছেন। লেখক সম্বন্ধে আলোচনা করতে গিয়ে লেখক সুভাষ মুখোপাধ্যায় সম্পর্কে কয়েকটি কথাও এই প্রসঙ্গে আলোচনা করে নিই। সুভাষ মুখোপাধ্যায় জন্মেছেন নদিয়া জেলার কৃষ্ণনগরে 12ই ফেব্রুয়ারি 1919 খ্রিস্টাব্দে। মারা গেছেন 8ই জুলাই 2003 খ্রিস্টাব্দে। বিংশ শতাব্দীর একজন বিখ্যাত বাঙালি কবি এবং গদ্য লেখক। কবিতা ছাড়াও তিনি ভ্রমণ সাহিত্য, অর্থাৎ বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়ার বিবরণ, উপন্যাস, শিশু কিশোরদের নিয়ে নানা ধরনের সাহিত্য, নানা ধরনের অনুবাদমূলক, অর্থাৎ অন্য ভাষা থেকে অনুবাদ করে লেখা নানা গল্প তার রয়েছে। ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত তার কবিতার কিন্তু বিখ্যাত লাইন। তিনি পেয়েছেন সাহিত্য একাডেমি পুরস্কার, তিনি পেয়েছেন জ্ঞানপীঠ পুরস্কার। পদাতিক কবি এই নামে তিনি কিন্তু পরিচিত। আজকের এই মরশুমের দিনে এই প্রবন্ধের বা এই গল্পের আলোচনায় এবার আমরা ফিরে আসি। ছোট মফস্বল শহর। মফস্বল শহর কাকে বলে? সাধারণত মূল শহর থেকে দূরে ছোটখাটো জায়গা, ছোটখাটো জনপদকে বলে মফস্বল। শহর থেকে অনেকটাই দূরে অবস্থিত সেই শহরকে বলে মফস্বল শহর। সেই ছোট মফস্বল শহরের কথা লেখক বলছেন। সেখানে ডিপোয়ে বাস দাঁড়িয়ে, অর্থাৎ যেখান থেকে একাধিক বাস ছাড়ে, সেই বাসের সেই জায়গাগুলো, বাস বা অন্যান্য গাড়িগুলো ছাড়ে, সেটাকে বাস ডিপো বলা হয়েছে। সেই বাস ডিপোয় বাস দাঁড়িয়ে রয়েছে।
ধরাধরি করে ছাদে মাল তুলছে বাসের কন্ডাক্টর আর ক্লিনার। যে সমস্ত আরোহীরা অর্থাৎ যারা বাসে চড়বে তাদের যে সমস্ত লাগেজ রয়েছে সেই লাগেজগুলো ছাদের মাথায় তুলে দিচ্ছে বাসের কন্ডাক্টর এবং ক্লিনার, যিনি বাস পরিষ্কার করেন তার কথা বলা হয়েছে। আরোহীরা বাসের ভেতরে থাকবে এবং সরঞ্জামগুলো বা লাগেজগুলো বাসের উপরে তুলে দেওয়া হয়েছে। অনেকে প্রয়োজনে কিন্তু বাসের ছাদেও চড়েও যায়, সেটাও বিভিন্ন দৃশ্যে আমরা দেখেছি। বাস যাবে দূরের শহরে কি গঞ্জে? বাস কোথায় যাবে? দূরের শহরে যাবে। এই মফস্বল শহর থেকে দূরের শহরে বা গঞ্জ, গঞ্জ মানে ছোট বাজার বা ছোট শহরকেও গঞ্জ বলা হয়। তো বিভিন্ন জিনিসের সেখানে আড়ত থাকে, গুদাম থাকে, সেই সমস্ত জায়গা হলো গঞ্জ। সারা পথ সকলে যাবে না। এই যে দীর্ঘ রাস্তা, অর্থাৎ যে ডেস্টিনেশন বাসের শেষ জায়গা যেখানে বাস গিয়ে দাঁড়াবে, তার আগেও বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গায় কিন্তু নেমে যাবে। গ্রামের যাত্রীরা নেমে নেমে যাবে মাঝ রাস্তায়। কারো বা কোর্টে মামলা ছিল, কোর্টে মামলার জন্য কেউ যাবে, কেউ বা এসেছিল সরকারি সেরেস্তায় হাকিমের কাছে দরবার করতে, কেউ বা এসেছিল সরকারি সেরেস্তা অর্থাৎ সরকারি নানা ধরনের অফিস বা আদালত বলতে পারি, সেখানে হাকিমের কাছে, হাকিম বলতে বলা হচ্ছে এখানে বিচারককে, হাকিম শব্দের নানা অর্থ হয়, এখানে মূলত বিচারককে হাকিম বলা হয়েছে। সেই সরকারি আদালতে বা অফিসে এসেছিল বিচারকের কাছে দরবার করতে, কোনো কেস নিয়ে, তার কেসের কি হলো, কতদূর কি হলো সেটা জানতে। কারো শক্ত রোগী আছে হাসপাতালে দেখতে এসেছিল, শক্ত রোগী রয়েছে অর্থাৎ কঠিন রোগে রোগাক্রান্ত, সেই মানুষকে দেখতে হাসপাতালে এসেছিল কোনো আরোহী। কেউ এসেছিল দোকানের জন্য মাল তুলতে, তার বাড়িতে দোকান রয়েছে বা বাজারের দোকান রয়েছে মফস্বলের বাজারে, তিনি মাল তুলতে বা মাল নিতে, জিনিসপত্র কিনতে যাবেন। ভিতরে নিজের নিজের জায়গায় হাতের জিনিস রেখে অনেকে বাইরে এসে দাঁড়ায়। তার প্রয়োজনীয় জিনিস বাসের ভেতরে রেখে বাইরে এসে দাঁড়িয়েছেন অনেকেই। সামনে চায়ের দোকানে বেঞ্চির ওপর বসে ড্রাইভার চা খাচ্ছে, সেদিকে নজর রেখে যাত্রীর দল কাছে পিঠে ঘুরঘুর করছে। কেন সেই দিকে নজর রেখেছে? হঠাৎ ড্রাইভারের হয়তো চা খাওয়া হয়ে যাবে, ড্রাইভার এবার হয়তো গাড়ি চালানো শুরু করবে, তাই সেই দিকে নজর রেখে অন্যান্যরা কাছে পিঠে ঘুরে বেড়াচ্ছে। ড্রাইভার যদি বাসে চলে আসে তাদেরও সঙ্গে সঙ্গে বাসে গিয়ে উঠতে হবে, নাহলে বাস ছেড়ে দেবে। গরমের সময় গায়ে হাওয়া লাগায়, শীতের সময় রোদ পোহায়। এই সমস্ত মানুষেরা যারা আরোহীরা গরমের সময় গরমের থেকে পরিত্রাণ পাওয়ার জন্য গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়ায়, আর শীতের সময় রোদ পোহাতে থাকে। তাই এগুলো হলো পরিচিত দৃশ্য এই সময়কার। বাসে ভিড় দেখতে হয় মাঠে ফসল উঠলে। যখন মাঠে ফসল ওঠে অর্থাৎ ফসল কাটার সময় হয়, তখন বাসে ভিড় কিন্তু অন্য সময়ের থেকে বেশি হয়। যারা মেয়ে দেখতে যায় দূরের জায়গায়, মেয়ে দেখতে যায় বা পুজো দিতে লোকে এখানে সেখানে যায়, জিনিস কিনতে, সিনেমা দেখতে, মামলার তদবির তদারক করতে, অর্থাৎ যে সমস্ত মামলাগুলো রানিং চলছে, বিভিন্ন কেস চলছে, সেই মামলাগুলোর তদবির অর্থাৎ তদবির শব্দের অর্থ কোনো কাজ করার জন্য যে চেষ্টা করা হয় বা উপায় করার চেষ্টা, এবং তদারক মানে দেখাশোনা করা, অর্থাৎ সেই মামলাগুলো তদবির তদারক প্রায় সমগোত্রীয় শব্দ, একই রকম শব্দ। সেই সমস্ত জিনিসগুলো দেখতে বা মামলার গতি প্রগতি দেখতে তারা যা শহরে যায়। উকিল মোক্তার, উকিল মানে যিনি আইনজীবী, আদালতে যিনি কাজ করেন, এবং মোক্তার কিন্তু উকিলের সহকারী হিসাবেই তাকে বলা যেতে পারে। এই উকিল মোক্তার যারা আছেন, বামুন পুরুত ব্রাহ্মণ এবং পুরুত যারা পুরোহিত এই অর্থে, দর্জি দোকানি যারা দর্জির কাজ করছেন অর্থাৎ জামা কাপড়ের বানান, এবং দোকানি বিভিন্ন ধরনের দোকানি হতে পারেন, এই শ্রেণীর প্রত্যেক শ্রেণীর মানুষেরা, তাদের কথা বলা হয়েছে, তারা দুটো পয়সার মুখ দেখে এই সময়। কারণ চাষিদের হাতে সেই সময় প্রচুর টাকা আসে, তারা ফসল বিক্রি করে টাকা পায় এবং চাষিরা কেনাকাটা করে। গ্রামের সঙ্গে শহরের যে এখনো নারীর টান, এই সময়টা তা বিলক্ষণ বোঝা যায়। গ্রামের সাথে শহরের যে আন্তঃসম্পর্ক, সেই সম্পর্কটা কিন্তু এই সময় ভালোভাবে বোঝা যায়। বিলক্ষণ মানে নিশ্চিতভাবে। তো দেশি মতে আগে বছর শুরু হতো জল বৃষ্টি আর ফসলের সময় থেকে। আগে বছরকে আমরা শুরু করতাম যখন বৃষ্টি হতো বা যে সময় ফসল চাষ হতো, ফসল, সেই সময় থেকে বছর শুরু, এটা কিন্তু রীতি ছিল। মাসের নাম আর ঋতুর নামের মধ্যে আজও তার স্মৃতিচিহ্ন খুঁজে পাওয়া যায়। মাসের নামকরণের মধ্য দিয়ে এবং ঋতুর মধ্য দিয়ে কিন্তু এই জিনিসটা কিন্তু বোঝা যায়। কেমন? আগে বছর আরম্ভ হতো অগ্রহায়ণে। অগ্রহায়ণ এই যে মাস, এই মাস থেকে কিন্তু বছর শুরু হতো। হায়ন মানে বছর, অগ্র মানে কিন্তু সবার আগে যেটা থাকে। তাহলে যে বছরের শুরু সেটা কিন্তু এই অগ্রহায়ণ নামের মধ্য দিয়ে বোঝা যায়। অগ্রহায়ণ মানে বছরের গোড়া। হায়ন কথাটার আরেক মানে কিন্তু ফসল। এই সময় নতুন ফসল ওঠে, তাই এই হায়ন শব্দের আরেকটা অর্থ হলো ফসল। তাই নতুন ফসল ওঠে এবং বছরের শুরু এই অগ্রহায়ণ নাম থেকে কিন্তু বোঝা যায়। তাই বছর শুরু এখন যেমন বৈশাখ জ্যৈষ্ঠ মাস, কিন্তু সেই সময় বছর শুরু হতো অগ্রহায়ণ মাস থেকে। বছরকে আমরা বলি বর্ষ। জল বৃষ্টির সময় এককালে বছর শুরু হতো বলে মরশুমের নাম হয়েছিল বর্ষ। এক সময় জল বৃষ্টির এই সময় থেকে অর্থাৎ আষাঢ় শ্রাবণ এই সময় থেকেও কিন্তু বছর শুরু হতো। তাই বর্ষ শব্দটা কিন্তু এই বর্ষণ কথা থেকে এসছে। এদেশে যত পালা পার্বণ উৎসব আনন্দ সবকিছুরই মূলে রয়েছে চাষবাস। এই চাষবাসকে কেন্দ্র করেই সমস্ত উৎসব আনন্দ পালা পার্বণ নানা ধরনের জিনিস কিন্তু হয়ে থাকে এই বর্ষা ঋতুকে কেন্দ্র করে। শহর ছাড়ালেই দুপাশে দেখা যাবে মাথার উপর দরাজ আকাশ। শহর ছাড়ালেই দেখা যাবে দুই দিকে আকাশ, প্রশস্ত আকাশ। দরাজ মানে প্রশস্ত, অর্থাৎ উদার আকাশ, চারদিকে শুধু আকাশ আর আকাশ, এই অর্থে বলা হয়েছে। বাঁশ রাস্তার দুধারে বট পাকুড় শাল সেগুনের গাছ। বট গাছ তোমরা হয়তো দেখে থাকবে, পাকুড় গাছ বট গাছেরই মতো, অশ্বত্থ গাছের মতো হয় তার পাতা।
শাল, সেগুন ইত্যাদি গাছ দেখা যায়। তার ডালে দৃষ্টি মাঝে মাঝে আটকে যাবে, অর্থাৎ সেই গাছের ডালপালার জন্য আকাশ দেখা যাবে না। কালো কুচকুচে বাঁধানো রাস্তা রয়েছে, পিচ ঢালা রাস্তা, মাঝে মাঝে বাঁক নিয়ে সোজা সামনে চলে গেছে সেই রাস্তা, এঁকে বেঁকে গেছে, আবার বাঁক নিয়ে আবার সোজা সামনের দিকে গেছে। গরমকালে চারদিকে হাওয়া যখন আগুনের মতো তেতে থাকে, তখন এই রাস্তার উপরে এক ভারী মজার দৃশ্য দেখা যায়। যেতে যেতে মনে হয় দূরে যেন জল চিকচিক করছে। বাস যখন এগিয়ে যাচ্ছে দূরে মনে হচ্ছে যেন জল পড়ে রয়েছে, আর সেই জলে উল্টো হয়ে পড়েছে দুপাশের গাছের ছায়া। যেই কাছে যাবে, কোথায় জল কোথায় ছায়া, দূর থেকে যেটা মনে হয়েছিল ছায়া আসলে তা নয়, মরুভূমির মরীচিকার মতো। অর্থাৎ মরুভূমিতে যেমন দূর থেকে মনে হয় যেন সামনে জল আছে, সামনে গিয়ে দেখা যায় কিছুই নেই। এটি বিজ্ঞানের ভাষায় বলা হয় আলোর অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের রূপ। তা এই গ্রীষ্মকালেও রাস্তায় যেন সেরকমই একটা পরিস্থিতি তৈরি হয়। বাস রাস্তার ধারে ধারে মাঝে মাঝে লোকালয় আছে, মানুষজনের বাস। বড় গ্রাম হলে ইটের দালান দেখা যায়, ইটের বাড়ি দেখা যায়, নইলে মাটির বাড়ি দেখা যায়, খড় কিংবা টিনের চাল দিয়ে ছাওয়া। লোকালয় পার হলেই আবার আদিগন্ত, যেখানে দিগন্ত দেখা যাচ্ছে, আকাশ মাটি মিশে গেছে, সেরকম দূর পর্যন্ত শুধু মাঠ আর মাঠ। এক এক ঋতুতে তার এক এক রকম চেহারা এই মাঠের হয়ে যায়। শরতে দেখবে যতদূর দৃষ্টি যায় নীল রঙের আকাশটাকে কেউ যেন ঝকঝকে তকতকে করে মেজে রেখেছে যেন আকাশটাকে। মেঘের ছিটে ফোটাও আকাশে দেখা যায় না। রোদ যেন কাঁচা সোনার মতো, নিচে কোথাও মাটি দেখা যাচ্ছে না। সামনে পিছনে একটানা সবুজ ঘাসে মাঠ ছেয়ে গেছে। সমুদ্রের মতো তার পাড় দেখা যায় না। তার উপর দিয়ে মাঝে মাঝে ঢেউ খেলে যায় হাওয়ায়। দূরে দূরে জেগে থাকে একটা দুটো তাল খেজুর কিংবা শিশু পলাশ। ধান, সবুজ ধানে চারদিক হয়ে থাকে, যখন হাওয়া দেয় যেন সমুদ্রের উপর দিয়ে যেমন ঢেউ খেলে যায়, তেমনি এই ধানের সমুদ্রের মধ্য দিয়ে যেন ঢেউ খেলে যায়। দূরে তাল খেজুর, তাল গাছ, খেজুর গাছ কিংবা শিশু গাছ, পলাশ গাছ এগুলো দেখা যায়। এগুলো বিভিন্ন গাছের নাম। ধান কাটার পর একেবারে আলাদা দৃশ্য, যখন ধান কাটা হয়ে যায় তখন আলাদা দৃশ্য দেখা যায়। যতদূর দৃষ্টি যায় রুক্ষ মাটি, মাটি রুক্ষ শুষ্ক হয়ে থাকে, শুকনো কঙ্কালসার চেহারা সেই মাঠের। আলগুলো জেগে থাকে বুকের হাড় পাঁজরের মতো। যে আলগুলো অর্থাৎ চাষের জমির মাঝ দিয়ে যে মানুষের হাঁটার যে রাস্তা, সেগুলোকে বলে আল। সেগুলো বুকের হাড় পাঁজরের মতো যেন জেগে থাকে। মাঠের ভেতর দিয়ে পায়ে পায়ে রাস্তা ফুটে ওঠে গ্রামে যাওয়ার। মাঠের ভেতর দিয়ে পায়ে পায়ে মানুষ হেঁটে গেছে সেরকম রাস্তা ফুটে ওঠে গ্রামের দিকে যাওয়ার। আকাশের রং তখন তামার হাঁড়ির মতো, তামার যেমন রং হয় আকাশের রং হয়ে যায় সেই রকম। রোদের দিকে তাকানো যায় না। গরুর গাড়ির চাকায় মানুষের পায়ে মাটির ডেলা বা মাটির যে বড় বড় খণ্ডগুলো, সেগুলো ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে ধুলো হয়। সেই ধুলো কখনো ঘূর্ণি হাওয়ায়, যখন হাওয়ার ঘূর্ণিপাক দেখা যায়, কখনো দমকা হাওয়ায় সেই ধুলোগুলো উড়ে স্বাভাবিক দৃষ্টি, মানুষের দৃষ্টিকে আড়াল করে, অর্থাৎ সেই ধুলোতে চারদিকে আর কিছু দেখা যায় না। একটু বেলা হলেই মাটি তেতে আগুন হয়ে ওঠে। একটু বেলা হলেই মাটি তেতে ওঠে, অর্থাৎ মাটি উত্তপ্ত হয়ে ওঠে, তেতে আগুন হয়ে ওঠে। যারা হাল বলদ নিয়ে ভোরে মাঠে গিয়েছিল, অর্থাৎ হাল এবং বলদ অর্থাৎ গরু নিয়ে যারা লাঙল দেওয়ার জন্য মাঠে গিয়েছিল, বর্তমান সময় ট্র্যাক্টর তো আছে, কিন্তু সেই সময় ট্র্যাক্টরের ব্যবহার ছিল না তেমন। তারা হাল বলদ নিয়ে মাঠে যেত লাঙল দিতে। বেলা বাড়লেই তারা যত তাড়াতাড়ি পারে ঘরে ফিরবে, কারণ বেশিক্ষণ রোদে থাকা যাচ্ছে না। নদী, পুকুর, খাল, বিল শুকিয়ে যায়, গাছে পাতা থাকে না। খাল, বিল, নদী নালার ধারে ধারে ছাড়া কোথাও ঘাসের ডগা দেখা যায় না। রাখালের দল ছড়ি পাচন হাতে অর্থাৎ লাঠি হাতে বট অশ্বত্থের ছায়ায় বসে থাকে। তারা গরু বাছুর নিয়ে এসেছে তাদেরকে চড়াতে মাঠে, তারা ঘাস খাবে গরু বাছুরেরা, এবং রাখালরা পাহারা দেবে লাঠি হাতে। তারা বট অশ্বত্থের ছায়ায়, বট গাছ অশ্বত্থ গাছের ছায়ায় বসে থাকে। মাঝে মাঝে হাওয়ায় আগুনের হলকা দেয়, আগুনের হলকা অর্থাৎ প্রবল একটা আগুনের একটা দমকা হাওয়া চলে আসে। জলের জন্য চারিদিকে হাহাকার পড়ে যায়। লোকে সেই সময় ছায়া খুঁজে খুঁজে যাবে, যে সমস্ত জায়গা দিয়ে ছায়া পাওয়া যায় সেই সমস্ত ছায়ার মধ্য দিয়ে তারা যাবে, কারণ রোদ এড়িয়ে যেতে চায়। পায়ে চলা রাস্তা যাবে বট অশ্বত্থের তলা দিয়ে, বট অশ্বত্থের তলা দিয়ে মানুষের পায়ে চলার রাস্তা হয়ে যায় তখন। আম কাঁঠালের ছায়ায় ছায়ায় মানুষ যায়। বাঁধানো ইদারা, ইদারা মানে কুয়ো, নদী নালা, তালপুকুরের ধার দিয়ে দিয়ে তারা যাবে, অর্থাৎ জল তেষ্টা পেলে তারা সেই ইদারা থেকে জল তুলে খাবে। যেখানে হাতের কাছে পিপাসার জল পাওয়া যাবে সেই সমস্ত জায়গা হবে তাদের চলার পথ। আকাশের জল চেয়ে বসুধারা ব্রত করবার এই হলো সময়। কেননা আকাশের জল চেয়ে অর্থাৎ আকাশে যাতে বৃষ্টি নামে এই প্রার্থনা করে এই সময় মানুষরা একটা ব্রত পালন করে, একটা উৎসব বা রীতিনীতি তারা পালন করে, মূলত গায়ের বধূরা বা গায়ের বউয়েরা। কারণ কি? কারণ এই সময় কালবৈশাখী আগুন ঝরে, কালবৈশাখী রোদে পড়ে নদী শুকু শুকু আকাশের ছাই। কারণ এই সময় কালবৈশাখীর পর্ব, বৈশাখ মাসের শেষ দিকে বা চৈত্রের শেষ দিকে মাঝে মাঝে যে দমকা হাওয়ার আসে সেটাকে কালবৈশাখী বলা হয়। তার সাথে বৃষ্টি আসে এবং সেই বৃষ্টির ফলে কিছুটা তপ্ত পরিবেশ শীতল হয়ে ওঠে। সেই সময় নদী শুকু শুকু অর্থাৎ শুকনো হয়ে পড়ে, আকাশে যেন ছাই রং দেখা যায়। এই প্রসঙ্গে বলা হয়েছে বসুধারা ব্রতর কথা। এই বসুধারা ব্রত সম্বন্ধে কয়েকটি কথা আলোচনা করে নিই। এই বসুধারা ব্রত চৈত্র সংক্রান্তি যে সময় হয়, অর্থাৎ চৈত্র মাসের শেষ দিন, সেই সময় থেকে এই ব্রতটা শুরু হয়। এর উদ্দেশ্য হলো পৃথিবীকে উর্বরা এবং শস্য শ্যামল করে তোলা। এই ব্রতে বাঙালি নারীরা তুলসী তুলসী নারায়ণ মন্ত্র পাঠ করে এবং গাছপালা প্রকৃতির প্রতি তারা জল উৎসর্গ করে, গাছপালাকে জল দেয় এবং প্রকৃতিকে জল দেয়, কারণ তারা প্রার্থনা করে বৃষ্টির।
চৈত্রের সময় চারদিক খা খা হয়ে যায়, এই সময় এই বসুধারা ব্রত পালন করা হয়। কোথাও বা চাষির ঘরের বউরা করে ক্ষেত্রব্রত। আরেকটি ব্রত পালনের কথা বলা আছে, ক্ষেত্রব্রত। এই চাষির বউ অর্থাৎ যারা কৃষিজীবী মানুষ, তার বউরা, কৃষিজীবী যারা, তাদের মঙ্গল কামনায় একটি ব্রত পালন করে, যেটাকে ক্ষেত্রব্রত বলা আছে, যা অঘ্রাণ মাসের শুক্লপক্ষের প্রথম শনিবার পালন করা হয় কোনো কোনো সময়। কৃষিকাজের প্রতি সম্মান জানানো, ভালো ফলনের জন্য কিন্তু ঈশ্বরের কাছে প্রার্থনা করে এই ব্রত পালন করা হয়। তাই এখানে ক্ষেত্রব্রত এবং বসুধারা ব্রত, এই দুটি ব্রত পালনের কথা বলা আছে। তারা যায় বাড়ির কাছের খোলা জমিতে, নিজেরা ঘট প্রতিষ্ঠা করে তার গায়ে সিঁদুর পুত্তলি অর্থাৎ সিঁদুরের পুতুল ওই ঘটের মধ্যে এঁকে দেয়। ঘটের জলে আমের পল্লব বা আম্রপল্লব তারা ডুবিয়ে দেয়। বুড়িদেরই, যারা বুড়ি বা বয়স্ক যারা, তাদেরই কেউ হয় মূল ব্রতী, অর্থাৎ যারা মূল ব্রত পালন করছে, অনেকে ব্রত পালন করছে, তার মধ্যে যিনি প্রধান তাকে বলা হয়েছে মূল ব্রতী। তারা সাধারণত কোনো বয়স্ক মহিলাই হন। হাতে ফুল আর দূর্বা নিয়ে ব্রতীর দল তার মুখ থেকে শোনে ব্রতের কথা। যারা ব্রতী অর্থাৎ যারা ব্রত পালন করছে, সেই মূল ব্রতীর মুখ থেকে ব্রতের নানা ধরনের গল্প তারা শোনে। সন্ধে নাগাদ উলু দিয়ে, উলুধ্বনি দিয়ে ব্রত শেষ হয়। তারপর মাঠে বসে চিড়ে, গুড়, মুড়ি, খই আর দই দিয়ে তারা ফলাহার করে, ফলার বা ফলাহার। ছেলেরাও এই দিন ভোরে একজন কারো মাঠে গিয়ে জমিতে লাঙল দিয়ে বীজ ধান পুঁতে জমিতে জল ছড়িয়ে আসে। জমিতে লাঙল দিয়ে কোনো পুরুষ মানুষরাও এই ব্রতের অংশ হয়। কোথাও আছে বৃষ্টির অভাবে মেঘারানীর কুলো নামাবার প্রথা। এরকম একটা প্রথা রয়েছে, যখন বৃষ্টির অভাব দেখা যায় তখন এই প্রথা অনুযায়ী তারা অনুষ্ঠান করে। কুলো, জল, ঘট নিয়ে তার চাষি ঘরের অল্প বয়সী মেয়েরা দলে দলে পাড়ায় বেরিয়ে যায়, বেরিয়ে পড়ে, বাড়ি বাড়ি ঘুরে গান গায়। গান গেয়ে বাড়ি বাড়ি থেকে তারা পায় চাল, তেল, সিঁদুর, কখনো দু চারটে পয়সা আর পান সুপারি। দল বেঁধে এই মেঘারানীর কুলো নামাবার ব্রত যারা পালন করছে তারা গান গায়। কি গান গায়? হেদেলো বুন মেঘারানী, হাত পাও ধুইয়া ফেলাও পানি, ছোট ভুইতে চিনচিনানি, বড় ভুইতে হাঁটু পানি, মেঘারানীর ঘরখানি পাথরের মাঝে, এই বৃষ্টি নামেলো ঝাঁকে ঝাঁকে, কালো মেঘা ধলা মেঘা বাড়ি আছনি, গোলায় আছে বীজ ধান বুনাইতে পারোনি। অর্থাৎ মেঘ বা মেঘকে উদ্দেশ্য করে, মেঘ রানী বা মেঘকে রানী সম্বোধন করে উদ্দেশ্য করে তারা মেঘকে আহ্বান করে। মেঘ এলে বা মেঘ জমাট বাঁধলে বৃষ্টি নামবে এবং বৃষ্টি নামলে জায়গায় জায়গায় বিভিন্ন জমিতে জল হবে, কোথাও হাঁটু জল, কোথাও অল্প জল।
ঝাঁকে ঝাঁকে বৃষ্টি নামবে, কালো মেঘে বৃষ্টি নামবে, ধলা মেঘে বা পরিষ্কার মেঘে বৃষ্টি নামবে, গোলায় বীজ ধান আছে, বীজ ধান সেগুলো থেকে ধান বেরিয়ে আসবে, ধান গাছ হবে। মেঘকে নামাবার জন্য তারা নানা লোভ দেখায়। কালো মেঘা নামো, ফুলতোলা মেঘা নামো, ধুলোট মেঘা তুলোট মেঘা তোমরা সবাই নামো, কালো মেঘা টলমল বারো মেঘার ভাই, আরো ফুটিক জল দিলে ফুটিক চিনার খাই, কালো মেঘা নামো নামো চোখের কাজল দিয়া, তোমার ভালে টিপ আঁকিব মোদের হলে বিয়া, আরিয়া মেঘা হারিয়া মেঘা কুড়িয়া মেঘার নাতি, নাকের নোলক বেচিয়া দিব তোমার মাথার ছাতি, কৌটা ভরা সিঁদুর দিব সিঁদুর মেঘার গায়ে, আজকে যেন দেয়ার ডাকে মাঠ ডুবিয়া যায়। যাই হোক, মেঘকে উদ্দেশ্য করে বিভিন্ন ধরনের মেঘকে আহ্বান করে এই গান বলা আছে। এগুলো বিস্তারিত প্রয়োজন নেই জানার, এখান থেকে কোশ্চেনও আসবে না। মূলত বিভিন্ন ধরনের মেঘকে আমন্ত্রণ করে যে আহ্বান করা হয়েছে, মেঘ নামলে বৃষ্টি আসলে যে চারদিক শস্য শ্যামলা হয়ে উঠবে, মাঠ ভরে যাবে সবুজ ধানে, সেই কথাই এখানে বলা আছে। কখনো কখনো হঠাৎ বিকেলের দিকে আকাশ কালো হয়ে আসে, ঝিম ধরা আকাশে দেখা যায় বেগবান মেঘ, মেঘ করে আসে, মেঘের কোলে চমকাতে থাকে বিদ্যুৎ। তারপর নারকেল তাল খেজুর গাছের মাথাগুলোকে, নারকেল তেল তাল খেজুর গাছ, তার যে ঊর্ধ্ব আকাশ, আকাশের দিকে কি দেখা যায়, মাথাগুলোকে হেলিয়ে দিয়ে নেমে আসে আচমকা ঝড়। হঠাৎ করে ঝড় নেমে আসে, জলের বড় বড় ফোঁটা তপ্ত মাটিতে পড়তে না পড়তে মিলিয়ে যায়। জলের বড় বড় ফোঁটা যে উত্তপ্ত মাটিতে পড়তে না পড়তে মিলিয়ে যায়, কারণ কি, মাটি তো প্রচন্ড গরম হয়ে রয়েছে, তাই অল্প কিছু বৃষ্টির ফোঁটা তাকে শান্ত করতে পারে না, তাকে ভেজাতে পারে না। মেঘ যতই ডাকুক তত যত গর্জায় তত বর্ষা নয়, যতই মেঘ ডাকুক যতটা গর্জাচ্ছে তত কিন্তু বৃষ্টি হয় না। কখনো কখনো শিলাবৃষ্টি দেখা যায়, মুহূর্তের মধ্যে জুড়িয়ে যায় গ্রীষ্মের তাপ, গরমের যে তাপ সেটা কমে যায় বৃষ্টি নামলে। ছেলেরা হৈ হৈ করে ছোটে আম বাগানে, কারণ এটা আমের সিজন, ঝড় হলে আম পড়বে। অন্ধকার হলে সঙ্গে হ্যারিকেন নেয়, সুর করে করে বলে, ঝড় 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 একটি আম পর, একটি আম পড়িস নেকো তলা বিছিয়ে পড়, খুকু খাবে পেট ভরে নিয়ে যাবে ঘর। হাওয়ায় উড়িয়ে নিয়ে যায় মেঘ, বৃষ্টি আসি আসি করেও আসে না। আকাশে আগের অবস্থায় আবার ফিরে যায়। তবু বর্ষার মরশুমের জন্য এখনই তৈরি হতে হয়। সারা গ্রামে চলে বর্ষার প্রস্তুতি, কারণ এই গ্রীষ্মের পরেই আর কিছুদিন পরে নামবে বর্ষা, আর বর্ষার সময় বিভিন্ন ধরনের ফসল চাষ হবে, কারণ বর্ষার বৃষ্টিকে অবলম্বন করেই কিন্তু চাষিরা দুটো পয়সার মুখ দেখে। এই সময় নানা ধরনের ফসলের চাষ হয়, তাই তার প্রস্তুতি তো নিতেই হবে চাষিদের। হঠাৎ একদিন ঝমঝম করে পড়ে বৃষ্টি, গরম মাটিতে জল পড়ে ভাপ ওঠে, অর্থাৎ একটা সোদা গন্ধ দেখা যায়। আকাশ আগের অবস্থায় আবার ফিরে যায়। চাষিদের মুখে হাসি ফোটে। ছোট ছোট ছেলেরা আনন্দে দুলে দুলে ছড়া বলে, আয় বৃষ্টি ঝেপে ধান দেব মেপে।
ছোকরার দল দাওয়া থেকে উঠোনে নেমে প্রথম বৃষ্টিতে হৈ হৈ করে ভেজে। মাটির সোদা গন্ধে চারদিক ভরে ওঠে। বৃষ্টির ঝমঝম শব্দে অন্য সমস্ত আওয়াজ, বাইরের অন্যান্য আওয়াজ সব কিছু চাপা পড়ে যায় বৃষ্টির এই আওয়াজে। বৃষ্টির ছন্দে ছেলেরা ছড়ার ঝুলি উপুড় করে দেয়, সুর করে করে বলে, ওপারেতে কালো রং, বৃষ্টি পড়ে ঝমঝম, এপারেতে লঙ্কা গাছটি রাঙা টুকটুক করে, গুণবতী ভাই আমার মন কেমন করে। নানা ধরনের ছড়া এই বৃষ্টি, এই নব বৃষ্টিতে অর্থাৎ নতুন যে বৃষ্টি নেমে সেই বৃষ্টিকে অবলম্বন করে নানা ধরনের ছড়া বলতে থাকে বিভিন্ন ধরনের ছেলে মেয়েরা। তারপর কদিন সমানে বৃষ্টি। হোগলার তৈরি মাথালে মাথা পিঠ ঢেকে দুরন্ত জলের মধ্যেই গামছা পরে চাষিরা বেরিয়ে পড়ে মাঠের কাজে। চাষিদের উপায় নেই, তাদের কাজ করতেই হবে। তখন তারা কি অবলম্বন করে? হোগলা দিয়ে, হোগলা এক ধরনের গাছ, ঝোপের মতো দেখতে ছোট আকারের উদ্ভিদ, নদী নালা খালবিলের কাছে এই গাছগুলো দেখা যায়। তা দিয়ে এক ধরনের মাথাল বানায়, অর্থাৎ মূলত মাথা ঢাকার জন্য এক ধরনের টোকা যেটাকে বলা হয়, তালপাতা, বাঁশের কাঠ ইত্যাদি দিয়েও এই ধরনের টুপি বানানো হয়। শঙ্কু আকৃতির হয় এই ধরনের টুপিগুলো, এগুলোকে মাথাল বলা হয়েছে। চাষিরা বর্ষার সময় এই জিনিস মাথায় পরে বৃষ্টির মধ্যে তারা কাজ করে। জলের মধ্যে তারা গামছা পরে মাঠের কাজে লেগে পড়ে। ধান রোয়া অর্থাৎ ধান গাছ লাগানো, আল বাঁধার কাজ এখনই সেরে ফেলতে হবে তাদের। ধান ছাড়াও কারো আছে পাটের জমি, সেই পাটের জমিতেও বিস্তর কাজ থাকে। গ্রাম দেশে বনে বনে ফুল ফুটিয়ে বসন্ত কবে আসে কবে যায় ভালো করে ঠাহুরই পাওয়া যায় না। দক্ষিণের হাওয়া এই শুধু বসন্তকে মনে করিয়ে দেয়। গ্রাম দেশে বিভিন্ন জায়গায় ফুল ফোটে, বসন্ত আসে, কিন্তু তেমনভাবে টের পাওয়া যায় না, লেখক বলেছেন। দক্ষিণা হাওয়া যখন বয় তখন মনে হয় যে বসন্ত এসেছে, কিন্তু বর্ষা নামলে একবার শুধু বাইরে এসে দাঁড়াও, যেখানে ঘাসের চিহ্ন দেখা যাচ্ছিল না, হঠাৎ চোখে পড়বে সেখানে যেন কি সবুজ জাজিম পেতে রেখেছে। যেখানে এতদিন ঘাস ছিল না সেই সমস্ত জায়গাগুলো সবুজ হয়ে গেছে, সবুজ জাজিম যেন পেতে রাখা হয়েছে। জাজিম একটি জিনিস, গালিচা বা কার্পেটকে জাজিম বলা হয়েছে এখানে। জমিতে ধান ডিগডিগ করে বেড়ে উঠেছে, অর্থাৎ প্রবল বেগে যেন বেড়ে উঠেছে ধান। মাঝে মাঝে নিড়িয়ে দিতে হয় মাঠ, না নিড়িয়ে দিলে অর্থাৎ আগাছা দূর না করলে তাহলে কিন্তু চারদিকে গাছের সাথে আগাছা হয়ে যাবে। কিছুদিনের মধ্যেই ফুরিয়ে যায় মাঠের কাজ, তখন শুধু ফসলের অপেক্ষায় বসে থাকা, কবে ফসল তোলা হবে। বর্ষার শেষাশেষি অর্থাৎ যখন বর্ষার শেষ, ভাদ্র মাস যখন পড়ে, তখন মেয়েরা করে ভাদুলি ব্রত। ভাদু বা ভাদুর আরাধনা, ভাদু তারা একটি কন্যা সমদেবী মনে করে তারা, তার আরাধনায় একটি ব্রত পালন করা হয় যেটাকে ভাদুলি ব্রত বলা হয়েছে। গ্রামীণ সমাজে নারী কেন্দ্রিক এটি একটি ব্রত পালন। বিপদ থেকে মুক্তি এবং ভালো ফসল লাভের জন্যই কিন্তু এই ব্রত পালন করা হয়। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষ অর্থাৎ অমাবস্যার যে পক্ষ, সেই পক্ষের অষ্টমী তিথিতে বা 8 নম্বর দিনে এই ব্রত পালন করা হয়।
তো এই ব্রত যখন পালন করা হয় তখন চাল ডাল মিষ্টি নানা জিনিস এই ভাদুলির নামে দান করা হয়। ব্রত পালনের সময় ঘর এবং উঠোন আলপনা করা হয়। যারা বাণিজ্য করতে যায়, ব্যবসা বাণিজ্য করতে গেছে, তারা জলপথে গেছে, সেই জলপথে তারা যাতে নিরাপদে ফিরে আসতে পারে, তাদের যাতে কোনো বিপদ আপদ না হয়, সেই কামনায়ও কিন্তু এই ব্রত পালন করা হয়। মাটিতে তারা আঁকে আলপনা, সাত সমুদ্র তেরো নদী, নদীর চড়া, কাটার পর্বত, বন, ভেলা, বাঘ, মোষ, কাক, বক, তাল গাছে বাবুইয়ের বাসা, নানা ধরনের জিনিসের আলপনা তারা আঁকে। এ ব্রত সেই দিনের কথা মনে করিয়ে দেয় যখন এদেশে সওদাগররা সাত ডিঙা বা সপ্ত ডিঙা নিয়ে সমুদ্রে বাণিজ্যে যেত। ব্রতের ছড়ায় আজও সেই ছবি ধরা পড়ে। বাপ গেছেন বাণিজ্যে, ভাই গেছেন বাণিজ্যে, স্বামী গেছেন বাণিজ্যে, তারা যেন নিরাপদে ফিরে আসে। ভাদ্রের ভরা নদীকে ডেকে দুরু দুরু বক্ষে তারা ব্যগ্রতা জানায়। ভাদ্রের ভরা নদীকে তারা ডাকে এবং তাদের বুক দুরু দুরু করে, অর্থাৎ একটা আশঙ্কা তার মনের মধ্যে থাকে। তারা ব্যগ্রতা বা কামনা করে। কিসের কামনা তারা? তারা কি বলে? নদী নদী কোথায় যাও, বাপ ভাইয়ের বার্তা দাও, নদী নদী কোথায় যাও, স্বামী শ্বশুরের বার্তা দাও, অর্থাৎ তার খবর বলে যাও। আর সেই সওদাগর নেই, সে বাণিজ্য নেই, কিন্তু এই ব্রতের ভেতর দিয়ে মনে পড়ে যায় সেই আপনজনদের কথা, যারা দূরে আছে, যারা দূরে আছে। এই ব্রতের মধ্য দিয়ে সেই দিনগুলোর কথা হয়তো পুরোপুরি মনে আসে না, কারণ এই সেই বাণিজ্য এখন আর সেই ধরনের বাণিজ্য নেই, কিন্তু যারা দূরে পড়ে রয়েছে বাড়ি ঘর ছেড়ে, তাদের কথা কিন্তু মনে পড়ে যায় এই ব্রত পালনের মধ্য দিয়ে। এই ছিল এই গল্পে আলোচনা। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর চ্যানেলে অবশ্যই থেকো। কি ধরনের ভিডিও তোমরা দেখতে চাও সেটা অবশ্যই জানিও। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।